হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রচুর গরম পড়েছে, তারপর এই গরমের মধ্যে চুলার আগুনের সামনে গিয়ে আমরা বাচ্চাদের জন্য কিছু না কিছু তৈরি করেই থাকি। আসলে আমরা যারা মায়েরা আছি তারা আসলে বাচ্চাদের কথাটাই আমরা আগে চিন্তা করি, এর জন্য কিন্তু আমরা আমাদের নিজেদেরকেও বিসর্জন দিয়ে দিতে পারি। চিকেন দিয়ে, গাজর দিয়ে, তারপর আলু দিয়ে, ডিম দিয়ে এভাবে সুন্দর করে অল্প তেল দিয়ে নুডলস খেতে আমার খুবই ভালো লাগে। নুডলসটা কিন্তু খুব ঝরঝরে হয়েছে, আর এটা কিন্তু মা রান্না করছে। মার মানে রান্না বান্না মাঝে মাঝে এমন মজা হয়, মনে চায় যে আসলে আঙ্গুল চেটে চেটে খাই। তো নুডলসটা খুব ভালো হয়েছে, মানে তেলটা মোটামুটি আর কি হয়েছে। আমার মেয়ে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। মুখে দাও, এটা মুখে দাও, হ্যাঁ মুখে দিয়েছো? সত্যি মজা। এই যে হাতটা এইভাবে আনো, সামনে আনো, এবার এরকম সামনে আনো, হ্যাঁ এভাবে মজা হয়েছে না? আচ্ছা খাও।